যেভাবে ও ইসরায়েল যেভাবে হামলা দিয়ে শিশুদেরকেও পর্যন্ত মেরে ফেলা হচ্ছে, সেই ফিলিস্তিনিদের রক্ষা করার জন্য পুরা সারা পৃথিবীর যত মুসলমান আছে, মুসলমান দেশগুলি আছে, সকলেই আমি মনে করি সকলেই ঐক্যবদ্ধ হয়ে এই প্রতিবাদ করা উচিত। আমরা বিএনপির পক্ষ থেকে আগামীকাল বিকাল 4টায় যেই প্রতিবাদ মিছিল র্যালি ডাক দিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছে সারা বাংলাদেশে ঢাকা উত্তর দক্ষিণ আগামীকাল দেখিয়ে দিবে ওই আমাদের মুসলমান একটি ভাইকেও যদি আর হত্যা করা হয় ওই ইসরায়েলকে, সারা পৃথিবীতে যেখানেই মুসলমানরা দেখবে তাদের পণ্য সহ বয়কট করা হবে, এই প্রতিরোধ করতে হবে। সকল মুসলমান ভাই ও বোনেরা আপনারা দোয়া করেন। আর যেহেতু ফিলিস্তিনের ভিতরে একটি শিশুও একটি মানুষও মারা না যায়, সে কারণে আমাদের সেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বাংলার দেশের প্রতিটি জনগণকে ডাক দিয়েছে, আপনারা ফিলিস্তিনের পাশে নামেন। তাই আমরা আগামীকাল এই বিক্ষোভ, এই মিছিলের, এই র্যালিতে আমরা আশা করব প্রতিটি শুধু মুসলমান নয়, সারা মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু মানবিক কারণে নেমে আসবে রাজপথে।
এই হত্যার প্রতিবাদে আজকে রমনা থানা বিএনপি র্যালি প্রদর্শন করছি এবং আগামীকাল বিকালে আমাদের জনসভা হবে বিএনপির অফিসের সামনে।
বর্বরোচিত নৃশংসতার প্রতিবাদে ও ফিলিস্তিনিদের উপর নির্যাতনের প্রতিবাদে বিএনপির পক্ষ থেকে
তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই যুদ্ধ বন্ধ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।
দর্শক, আপনারা এই মুহূর্তে আছি শান্তিনগর। আপনারা দেখতে পাচ্ছেন বা বিশ্বের একটি মানচিত্র দেয় যখন ফিলিস্তিনের বা ইসরায়েলের বর্বরতা হামলার প্রতিবাদে কিন্তু আগামীকাল জাতীয় দল বিএনপির গণমিছিল, সেই গণমিছিল উদ্যোগে আগামীকাল সাকসেস এবং সফল করার উদ্যোগে কিন্তু আজকে রমনা থানা বিএনপির পক্ষ থেকে লিফলেট বিলিয়ে গণসংযোগ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি সেটা আপনাদের দেখাচ্ছি। এই গণসংযোগ যিনি উপস্থিত আছে রমনা থানার সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সিনিয়র নেতৃবৃন্দ সবাই কিন্তু এই গণ মিছিল এবং যে লিফলেট গণসংযোগের প্রচারণা সেটা চলছে। আপনাদের দেখতে সেই গণসংযোগের কিন্তু উপলক্ষে আগামীকালকে যে গণমিছিল ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে তারই পক্ষে আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই গণমিছিলে গণসংযোগে এবং লিফলেট বিলি কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
ফিলিস্তিনের পক্ষে গণমিছিলে অংশগ্রহণ করবেন সবাই।
আপনি এক সাইডে খান তো, আপনি লম্বা মানুষ। ফিলিস্তিনিদের পক্ষে গণমিছিল।
ভাই আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের পক্ষে গণমিছিল আগামীকাল যোগ দিবেন সবাই। এই যে পার্টি অফিস থেকে বাংলা মোটর, হ্যাঁ, এই দোকানে ঢুকি, এই দোকানে লোক আছে।
আবার ফিলিস্তিনের পক্ষে গণমিছিল কালকে আমরা ইসরায়েলের বিপক্ষে।
এটার গণমিছিল, বিএনপি ফিলিস্তিনের পক্ষে গণমিছিল দেবো কালকে।
আগামীকাল গণমিছিল, বিএনপির গণমিছিল, ফিলিস্তিনের পক্ষে, বিএনপি থেকে।
সামনে যা।
এই কেমন আছেন? কালকে গণমিছিল বিএনপির পক্ষ থেকে।
ধন্যবাদ।
সবাই।